জন্মদিনের অনুষ্ঠানে কি কি প্রসাদ পেলাম, প্রতি সপ্তাহে কিছু না কিছু অনুষ্ঠান থাকেই আমাদের। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকের ব্লগটা শুরু করছি। এই যে ভগবানের সেবা হয়ে গেছে, এখন ভোগ নিবেদন হয়ে গেছে। সকালবেলা তাড়াতাড়ি করে রান্নাবান্না হয়ে গেছে, তো ভোগ লাগানো হয়ে গেছে। এখানে জিরা রাইস করা হয়েছিল, তার সাথে আলু পনিরের সবজি, শসা, মিষ্টি আর আপেল দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। আর এটা প্রসাদ পেয়ে আমরা আবার বেরোবো। আজকে রবিবার মন্দিরে যাওয়ার প্রোগ্রাম, তার একটা বিশেষ দিনও আছে, তার সাথে আবার মহালয়াও আছে। তো এখন প্রসাদ পাচ্ছি, জয়িতাকে দিয়ে দিয়েছি, জয়িতা ঘরে থাকবে বললো, ওর সামনে পরীক্ষা আছে, তো গোগর পরীক্ষা আবার শেষ হয়ে গেছে, তাই ও যাচ্ছে। আর গোগর আবার তাড়াতাড়ি ছুটি পড়ে যাবে, ওর অনেক দিন ছুটি। তো জয়িতার পরীক্ষা পুজোর পরে, তাই রয়ে গেল। আর যাই হোক, পুজো কটা দিন হয়তো পড়াশোনা হবে না, তারপর আবার পুজোর পরেই সঙ্গে সঙ্গে পরীক্ষা। আর রেডি হয়ে গেছি, গোগো রেডি হয়ে গেছে, মন্দিরে চলে যাচ্ছি। আজকে ভগবানকে দর্শন করে নাও। এখন কীর্তন হচ্ছে, সমস্ত ভক্তরা মিলে সংকীর্তন করা হচ্ছে খুব আনন্দের সাথে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
বিশেষ দিন বলতে আজকে ভগবত স্বামী মহারাজ আমাদের প্রবচন দেবেন, সেই জন্য। আর আজকে দুটো ক্লাসেরই ভক্তরা এসেছে, তাই ভিড়ও প্রচুর, জায়গা একদমই কম। তো যাই হোক, মহারাজকে সামনে থেকেই দর্শন হলো। আর আজকে বিশেষ দিন, মহালয়ের দিন, তো মহারাজের দর্শন, তার সাথে মহারাজের প্রবচনও শুনবো। আর ভগবানকেও আজকে খুব সুন্দর সাজিয়েছে। আজকে একটা জন্মদিনের প্রোগ্রামও আছে।
সব কিছু পরিত্যাগ করে জঙ্গলে গিয়ে ভজন করলেন। একটা হরিণ শিশুর প্রতি আসক্ত হয়ে ভজনটা পতন হয়ে গেল। পরের জন্মে হলো হরিণ, তারপরে জন্মে আবার ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করলো। কিন্তু সব মনে ছিল তিন জন্মের কথা, সেই জন্য তিনি
মহারাজের প্রবচন শোনার পর এই বাচ্চা প্রভুর আজকে জন্মদিন, সেই জন্যেই কেক কাটা হবে। আর চলে এসেছে কেক কাটবে বলে। আর মহারাজের কাছে যেতে একটু একটু ভয়ও পাচ্ছে বা লজ্জা পাচ্ছে, যাই হোক বলো না কেন, তো ওর বাবা ওখানে আছে, তো একদমই যেতে চাইছে না, প্লাস মালাও পরতে চাইছে না মহারাজের হাত থেকে, আবার কেকও কাটতে চাইছে না, একটু ভয় ভয় পাচ্ছে। আর মন্দিরের তরফ থেকে একটা রামলালা গিফট করেছেন ওনাদের, তো সমস্ত ভক্তরা আশীর্বাদ করছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
কেক কাটিং হবে নাকি?
হ্যাঁ, কেক কাটিং হবে।
শুভ জন্মদিন।
Hare Krishna, Hare Rama, Hare Rama, Rama Hare Hare Krishna.
Ram
তো আজকে বৈষ্ণব সেবার মধ্যে কী কী প্রসাদ ছিল সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সবার প্রথমে এই যে ভক্তরা বসে পড়েছে লাইন দিয়ে, তারপর পাতা দেওয়া হয়ে গেছে গরম গরম অন্ন, তার সাথে ছিল শুক্তো, আলু, কাঁচকলা, বড়ি, ডাঁটা দিয়ে শুক্তো। শুক্তোটা খুব টেস্টি হয়েছিল, যত ইচ্ছা প্রসাদ পেট ভরে পাও। তো আজ তো অনেক ভক্তরা এসেছে, তো মাতাজিদের প্রথমে প্রসাদ পাইয়ে দিয়েছে, আর যারা বয়স্ক প্রভুরা আছে তাদেরকে প্রসাদ পাইয়ে দিয়েছে, আর সবাই বাইরে দাঁড়িয়ে আছে, তারা পরের ব্যাচে পাবে। তো যাই হোক, তারপর ছিল ডাল ছিল, বেগুনি ছিল, আমি তো আবার শুক্তো নিয়েছিলাম, শুক্তোটা খুব ভালো হয়েছিল। আলু, পটল, পনিরের একটা রসা ছিল, তো সেগুলো দিয়েছে। বারবার প্রসাদ রিপিট আসছে, যত ইচ্ছা প্রসাদ পাবে। তো প্রভুজি এখন বসেনি, পরের ব্যাচে হয়তো বসবে। তো আমরা প্রসাদ পাওয়ার পর আমি খানিকক্ষণ জব করেছিলাম, তারপর প্রভুজি আসতে বাড়ি ফিরেছিলাম। আর গোগো এসেছে, জয়িতা আসেনি। তারপর আমরা চাটনি ছিল, এটা বিলিতে আমরা, তার সাথে পাঁপড় ভাজা, একটা গোলাপ জামুন আর পরমান্ন ছিল। তো খুব প্রসাদ, মানে সবকটা প্রসাদই খুব সুন্দর হয়েছিল। তো আমরা চলে আসি, প্রভুজি আবার পরের ব্যাচে প্রসাদ পাওয়ার পর বাড়ি ফিরি। তো গোগো আর আসেনি, গোগো আবার তার পরের ব্যাচে বসে আর তারপর পরের ট্রেনে এসেছে। যাই হোক, এই যে পরমান্ন দিয়েছে, সবকটা প্রসাদ খুব সুন্দর ছিল। বিশেষ করে আমার তো ভালো লাগে মিষ্টি, মিষ্টি জিনিসটাই আমার সবথেকে ফেভারিট। আর প্রতি সপ্তাহে কিছু না কিছু এরকম অনুষ্ঠান থাকেই আমাদের মন্দিরে। তো খাওয়া দাওয়ার পর আজকে মেঘলা ওয়েদার, খুব গরম লাগছে, হেঁটে হেঁটে যাচ্ছিলাম স্টেশনের দিকে। তো প্রভুজি বললো একটু আইসক্রিম কিনে, আমি তো জব করছিলাম, তো বললো যে ঠিক আছে, আমি তাহলে বললাম ঠিক আছে, ঠান্ডা খেতে খেতে যেতে ভালো লাগবে। তো প্রত্যেকটা আইসক্রিমের প্যাকেটের গায়ে এমআরপিগুলো দেখছি সব তোলা ওঠা, বলছে যে ওরকমই, ওরকম থাকে কি করে, শুধু রুপিস লেগে আছে আর সেখানে কিছু নেই, জিরোটা আছে। তো প্রভুজি আর বললো খাবো না, দাম উল্টো পাল্টা নিচ্ছে, এমআরপি কেন ওঠানো থাকবে। তো যাই হোক, ওই আর কিনিনি, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি স্টেশনে।